সব সময় আসি, তারপরেও যাওয়ার সময় খুব খারাপ লাগে, খুব কান্না পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আমার বাবার বাড়ি থেকে চলে যাব আজকে, তাই মনটা ভীষণ খারাপ। সব সময় আসি, 2 সপ্তাহ পর, 3 সপ্তাহ পর সব সময় আসি, তারপরেও যাওয়ার সময় কেন জানি না খুবই কষ্ট হয়, খুবই খারাপ লাগে। তো আমি একটু বাইরে বের হয়েছি ব্রাশ করার জন্য, দেখলাম খুব সুন্দর কুয়াশা পড়েছে ঘাসের উপর এবং গাছের উপর। ভাবলাম একটা ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করব বলে। এখন যখন ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো সেই ক্ষেত্রে তো সবসময় ভিডিও করতেই হবে। যাই হোক, বাইরে থেকে এসে দেখি আমার আম্মু আমাদের জন্য পিঠা বানাচ্ছে আবারও নতুন করে। যেহেতু তাদের জামাই আসেনি এবারে, তাদের জামাইয়ের জন্য পাঠাবে, তাই জন্য বানাচ্ছে। ভাপা পিঠার হামি মেখে নিয়েছে, রাত্রে দিয়ে একেবারে ঘুমিয়ে গেছিল। তারপর আমি আর আমার ছোটো বোন বলেছিলাম পাটি সাপটা পিঠা খাবো, সেটাও বানাচ্ছে। যেহেতু আজকে আমরা চলে যাব, আমরা চলে যাওয়ার কথা ছিল মূলত দুপুরের আগে, যাতে দুপুরে গিয়ে আপনাদের ভাইয়া এসব খেতে পারে আর কি। তো আমরা আস্তে আস্তে প্রায় 3টা 3:30 বেজে গিয়েছিল। তারপরেও আপনাদের ভাইয়া ততক্ষণ না খেয়ে বসেছিল। আমি ফোন করে বলেছি, আমার আম্মু ফোন করে বলেছে না খেতে, যাতে একেবারে আমরা আসলে খাই। তো এই যে চলে এসেছি আমরা একেবারে আমার বাসায়। যাওয়ার সময় গিয়েছিলাম মাত্র একটা ব্যাগ নিয়ে, আসার সময় দেখেন কতগুলো হয়েছে। এখানে আমার বাচ্চাদের জন্য কাপড়, তারপর হচ্ছে আমাদের জন্য খাবার, পিঠা সব কিছু দিয়ে দিয়েছে আম্মু একেবারে। আমার ছোটো বোনকে বেশি কিছু দেয় নাই, সে যেহেতু অনেক দূরে যাবে, সে যাবে কক্সবাজারে, এত দূরে তো নেওয়া যায় না, ও নিতে চাইছিল না, ওকে শুধু গরুর মাংসটুকুই দিয়ে দেওয়া হয়েছিল আর কি। তো আমাকে দেখেন এতগুলা দিয়েছে। আমার বাবার বাড়ি থেকে আমার বাসায় আসতে ধরেন সর্বোচ্চ 40 মিনিট সময় লাগে, এর থেকে বেশি না। কিন্তু আমার বোন কক্সবাজার থাকে, তার অনেকক্ষণ সময় লাগে, প্রায় 3-3.5 ঘন্টা, একদম ইনানিতে থাকেও। তো দেখেন আমার জন্য আমার আম্মু এগুলো রান্না করে দিয়েছে, আমার জন্য না সরি, আম্মুদের জামাইয়ের জন্য আর কি। যাই হোক, তো এই যে এগুলো হচ্ছে পিঠা, এখানে ভাপা পিঠা আর হচ্ছে পাটি সাপটা পিঠা রয়েছে, খুব সুন্দর করে বেঁধে দিয়েছে। এবারে তো আমার ছোটো ভাই নেই, আমার ছোটো ভাই চলে গিয়েছে কাপ্তাই, আমার ছোটো বোন চলে গিয়েছে কক্সবাজারে, আর আমি চলে এসেছি আমার বাসায়। আমাদের বাবার বাড়ি একদম ফাঁকা হয়ে গিয়েছে। তো আমাকে দিতে এসেছিল হচ্ছে আমার আব্বু। আমার আব্বু আমাকে দিয়ে আবার চলে গিয়েছে আর কি। তো দেখেন খুব সুন্দর করে একদম বেঁধে দিয়েছে। আমি আম্মুর কাছ থেকে যখনই আসি না কেন আমাকে এতগুলো জিনিস ধরায় দিবে আসার সময়। অনেকবার বলি না আমি নিয়ে যাব না, কিন্তু কে শোনে কার কথা, সব সময় এতগুলো জিনিস ধরায় দিবে। আমার 2-3 দিন একদম রান্নাই করতে হয় না বাসায় এসে। আপনাদের ভাইও এত তেমন খুশি না, আমাকে বলবে যে তুমি যাও ঠিক আছে, কিন্তু এইসব কেন নিয়ে আসো, এইসব কেন দেয়, এই আর কি। তো কী করবো বলেন, মা তো মায়ের মন তো আর মানে না, তাই না? আর আমার ছোটো বোন যখন ছিল আমাদের বাসায়, মানে আমার বাড়িতে ওর বিয়ের আগে, ও আরও বেশি করতো। আমি আসার সময় এটা সেটা কুটিনাটি কত কিছু যে দিত, কি আর বলবো। তো যাই হোক, এ আর কি হচ্ছে বাবার বাড়ি থেকে আসার গল্প। আবারও নতুন কাজে লেগে যেতে হবে, আগের কাজে ফিরে এলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।